এই নাস্তাকে কার এলাকায় কি নাস্তা বলে জানি না, তবে আমাদের চট্টগ্রামে এই নাস্তাকে সইফাক্কন বলে। তো সইফাক্কন নাস্তাটা কার কার ভালো লাগে? আমার পরিবারে আমার ভীষণ ভালো লাগে, আমার প্রত্যেক আমার পরিবারের প্রত্যেক সদস্যদের। তো আমার হচ্ছে চালের গুঁড়ি ছিল না, শেষ হয়ে গেছিলো। তো চালের গুঁড়ি আমার ঘরে সবসময় থাকে। তো আজকে হচ্ছে দুই কেজি চাউল ধুয়ে শুকিয়ে ভাঙায় আনছি মেশিন থেকে। তো এখানে এখন চালগুলোকে আমার চালতে হবে। তো সুন্দর করে চেলে নিয়েছি। এখন হচ্ছে আমি এই চালের গুঁড়াগুলো বয়মে ভরে রেখে দিব। আর আজকে আমার পছন্দের সই পাকন নাস্তাটা তৈরি করতেছি। তো সেজন্য কাই ধরে এনে কাইটা মতামতি করে একটু আমার প্রয়োজন অনুযায়ী করে নিয়েছি। তো আমার দুইটা ড্রো হয়েছে, সেখান থেকে একটা ড্রো তুলে অলরেডি বেলাবেলি শুরু করে দিচ্ছি। তো সবাইকে বলতেছি, যারা এই নাস্তা পছন্দ করেন এবং এই নাস্তাকে কার এলাকায় কি বলেন অবশ্যই জানাবেন। আমি রুটি বেলার পরে তারপর হচ্ছে নাস্তাগুলো মেশিন দিয়ে মানে ছাঁচ দিয়ে কেটে নিচ্ছি একটু সুন্দরের জন্য। তো সবগুলো নাস্তা আমার কাটাকাটি শেষ হয়ে গেল। এখন হচ্ছে নাস্তাগুলোকে আপনাদের সামনেই ভেজে দেখাবো যে কতটা সুন্দর এবং পারফেক্টভাবে নাস্তাগুলো ভাজাভাজি করা হয়। তো এই যে দেখেন আমার গ্যাসের চুলায় তেল আগে থেকে গরমে গরমে দেওয়া আছে। তো আমি সেখানে নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। নাস্তা দেওয়ার পরে হচ্ছে আমার কড়াইটা যেহেতু একটু ছোট, সেহেতু আমি এখানে তিনটা অথবা দুইটার বেশি নাস্তা দিতে পারতেছি না। তো এখন নাস্তাগুলো ফুলে উঠেছে, আমি হচ্ছি এক এক করে উল্টিয়ে দিব। এগুলো হচ্ছে আমার প্রথম নাস্তা, মানে প্রথমবার তেলে দিচ্ছি। তো প্রথমবার যে নাস্তাগুলো তেলে দেওয়া হয় সেগুলো অতটা সুন্দর হয় না, তারপরও আলহামদুলিল্লাহ। তো যখন তেল অতিরিক্ত গরম হয়ে যাবে তখন কিন্তু এই নাস্তাটা দেওয়ার সাথে সাথে আপনা আপনি উল্টে যাবে, আপনাকে আর উল্টাতে হবে না। প্রথমবার হয়তো বা উল্টাতে হয়েছে, কিন্তু দ্বিতীয়বার থেকে নাস্তাগুলো আপনাকে উল্টাতে হবে না, যদি আপনি পারফেক্টভাবে সইফাক্কনের কাই রেডি করে নাস্তাটা তৈরি করতে পারেন। দেখেন আমার এই নাস্তা কিন্তু উল্টাতে হয় না, প্রথমবার উল্টাইছি, এই নাস্তা আপনা আপনি উল্টে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আবার ঝাঁঝরে নিয়ে নাস্তাগুলো ভেজে কমপ্লিট করে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ সবগুলো নাস্তা ফুলকো ফুলকো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে খাওয়ার পালা, তো আসুন খেয়ে ফেলি। তো কে কে খাবেন? একদম তুলতুলে তুলতুলে নাস্তাগুলা এত ভালো লাগে।
তো আমার পরিবারের আমার হাজব্যান্ড, আমার সন্তান, হ্যাঁ, সবারই পছন্দ। কারণ নাস্তাগুলো এত পরিমাণ তুলতুলে নরম তরম হয়, খেতেও অনেক ভালো লাগে। তো যদিও বা অনেকের অনেক ধরনের পছন্দ আছে নাস্তা নিয়ে, হ্যাঁ, আমার পছন্দ আমার পরিবারের পছন্দ বলে যে সবার পছন্দ হবে তা তো না। তো ঠিক আছে, নাস্তা খেয়ে ফেলতেছি এবং চাও খাবো। তো আমি বলবো যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেকের দেখতেছে আমার ভিডিও ভালো লাগে, কিন্তু অনেকে দেখে চলে যান, লাইক কমেন্ট করেন না। আবার অনেকে লাইক কমেন্ট করেন কিন্তু কপি লিঙ্ক করেন না, শেয়ার করেন না। কপি লিঙ্ক হচ্ছে টিকটকে, আর শেয়ার হচ্ছে ফেসবুক, ইউটিউবে। তো যারা পেজ থেকে দেখবেন, পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন। সবার কাছে অনুরোধ রইল, এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আবার কোনো না কোনো নতুন ভিডিও।